ওই সব কথা কথায় ছিঁড়ে ভিজবে না তোকে আমরা দাঁড়াবই আহা আহা হা হা শোনো শোনো জগুকে বড় একটা চাঁদ দাও দে দাও দে দাও তাহলে মরল বোধাই যগুকে কিন্তু পাঁচ করেই এখানে আসতে হবে নইলে কিন্তু কোনো তো মেয়ে ছেড়ে নেই রে যগু তো কিন্তু আমাকে কে পড়া নেই কেন কেন টিভিতে নন্টে ফন্টে দেখিসনি ওদের স্কুল বোর্ডিংটা বেশ ভালো বেশ ভালো তুই ওই এই চলে যা হ্যাঁ ভালো সেই ভালো একবার শেষ করে দেখ বাবা যগ্গু তুই ভূত বাবার না মিলিয়ে আজি পেরিয়ে পর যগ্গু গেছে আছে হলো মশাই আমি এক্ষুনি না মনে হচ্ছি Jai mm Baba Bhutran Jai Baba Bhutran Baba ha ha পরীক্ষা তো এসেই গেল তোরা সব ঠিকঠাক পড়াশোনা করেছিস তো হ্যাঁ স্যার বেশ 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 তাহলে আমি এখন একটু বাজিয়ে দেখি না না পিঠে নয় পিঠে নয় তোদের আমি পড়া ধরবো একটু তোরা কিরকম পড়াশোনা করেছিস একটু দেখি নিতে হবে না বলুন স্যার ক্লাসে এটা তোর কোণিয়ার কোথায় থার্ড ইয়ার স্যার ভাই থার্ড না ফোর্থ ইয়ার কথা বলছি হলেও হতে পারে স্যার হতে পারে অঙ্কে একটু কাঁচা কি না তাই ও তুই তাহলে অঙ্কে কাঁচা বাবা তাহলে তাহলে পাকা কিসে হ্যাঁ অন্য সাবজেক্ট একদম পাকা না হলেও একটু ডাসানো স্যার আচ্ছা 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 বাবা তাহলে তাহলে বল দেখি কি বলবি কি বলবি মামা ই উইল বি কি উইল হ্যাঁ বল দেখি জেন্ডার কয় প্রকার জেন্ডার জেন্ডার বেইটার হ্যাঁ চার প্রকার বাহ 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 এই তো এই তো আজকাল তাহলে মনে হচ্ছে একটু পড়াশোনা করছিস হ্যাঁ এবার বলে ফেল কি কি জেন্ডার মাসকুলিন জেন্ডার ফিমিনাইন জেন্ডার আর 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 কি আলেকজান্ডার আলেকজেন্ডার ই বলি হহ আলেকজান্ডার না না স্যার আমি বলিনি অ তুই বলিসনি তুই কিচ্ছু বলিসনি তাহলে বলছিস তুই ভূতে এসে সব বলে গেল হ আলেকজান্ডার মারবো এক ঘাটা ঠিক তিন স্যার আমি নয় আমি দাঁড়া শিগिरी বেঞ্চ গুটে দাঁড়া একদম খাড়া হও ওট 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 ঠিক আছে স্যার দাঁっち হ্যাঁ নি লাগু গিতি মতো হ্যাঁ সেন আমাকে কেও কাটু কুতু দিচ্ছে তোকে কেন দিচ্ছে হ্যাঁ তোকে কেউ কেউ কেও কে এখানে হ্যাঁ হ্যাঁ তো সেটা কি করে হবে সেন আমরা তো বেঞ্চে বসে আছি আর খেল দা দাঁড়িয়ে ও দূরে আমাদের হাত যাবে নাকি তাহলে তাহলে তা

তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো বোর্ডিং এ সত্যি ভূতের উপদ্রব শুরু হলো নাকি কিছুই বলা যায় না এখন চল স্যার কি বলেন শুনি তোরা এসে গেছিস হ্যাঁ খুব ভালো খুব ভালো খুব ভালো কিন্তু আমি বড় চিন্তিত বুঝলি এই এই সব এই এই সব কি ঘটছে বল দেখি এই তোদের চেনা শোনা কোনো ওঝা টোঝা আছে না কি রে একটু দেখ না রে আমার জানা একজন ওঝা আছে স্যার ভেকু ওঝা কিন্তু

আগে তো এরকম কখনো শুনিনি আমি তো তা বলিনি স্যার তুই বলিস নি তো কি ভূতে এসে বলে গেল নাকি হ্যাঁ হ্যাঁ ভূত এসে ভূত ভূত আবার সেই ভূত অদ্ভুত গিরি যা তোরা শিগগিরি যা ওরে কেল টুকে ডেকে দিয়াই ওরে আরে কলারে নন্টে ফন্টে জল কোথায় জল আমাকে শিখিয়ে দিই এক গ্লাস জল এই এই

কি ব্যাপার রে ছুটির ঘন্টা বাজদে না বাজতেই আমার ঘরতে হঠাৎ আগমনের হেতু কি হ্যাঁ কিন্তু দা তোমাকে এক্ষুনি স্যার একবার ডাকছেন আমাকে হঠাৎ আমাকে কেন রে সেটা গিয়ে দেখ না বেটা তোর এত সাহস তুই আমাকে তুই তো কারি করছিস তুমি বিশ্বাস করো কেলটু দা আমি তোকে তুই তো কারি করেছি বেশ করেছি আবার আবার ভালো হবে না বলে দিচ্ছি ভালো হবে না দেখো কেলটু দা সত্যি বলছি এ সেই ভূতটা আচ্ছা আচ্ছা তুমি বলো তো আলেকজান্ডার কি তুমি বলেছিলে হুম তা অবশ্য ঠিক আচ্ছা চল চল স্যারের কাছে যাই

আলবাত বলেছিস তুই এক্ষুনি আমাকে তুই তুই বলেছিস না স্যার বিশ্বাস করুন ওরে বাবা রে আবার সেই ভৌতিক ব্যাপার ভৌতিক জাগে জাকে জাকে টুকু তুই নাকি তুই নাকি তন্ত্রমন্ত্র জানিস হ্যাঁ ওই একটু আধটু স্যার হ্যাঁ ইয়ে চলবে ওতেই চলবে ওই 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 একটু আধটুতেই চলবে কিছু ব্যবস্থা কর না হলে এই বোটি লাটে উঠবে ভুতের চালা হয় ওরে বাবারে ঠিক আছে স্যার আমি এক্ষুণি ব্যবস্থা নিচ্ছি

ভূত আমার পুত পিতনি আমার ঝি রাম সাথে আছে ভয়টা আমার কি ছং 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 ওং ছং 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 রাম আসার আগেই ভাগরে ভূতের পো ওরে খান খান ও সব লন্ডন মন্ডল করে দেব তার আগে বল কে তুই

আমিও তো দু চারবার একই ক্লাসে গায়ে তো গন্ডারের চামড়ারে আমার তো মানুষের তুই হাসলি কেন রে নন্টে তোমার ভূত বন্ধু কি বলল তা শুনে চলো কি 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 বলেছে শুনি ওই তোমার গায়ে কিসের জন্য চামড়া তুই থাম নন্টে একদম থেমে যা আমি শুধু শুধুই ভয় পাচ্ছিলাম আরে এ হলো স্টুডেন্ট ভূত মানে কোচি ভূত আরে ভয় তো ওই আমায় পাবে আর কি হচ্ছে হ্যাঁ ভূত মানুষকে ভয় পাবে দেব না ঘর মরতে চুপ বল কি জন্য এসেছিস তুই এখানে পড়াশোনা করতে মাধ্যমিক পাস করতে ভূত অবস্থায় তো কেউ দেখতে পাবে না তো তোর একটু ক্লি করব বেটা পড়ে দাঁড়ি হ্যাঁ ভূতে মাধ্যমিক হ্যাঁ ভূতে উচ্চ মাধ্যমিক ভূত বিএসসি হি কি হচ্ছে আমার সঙ্গে ইয়াকি হচ্ছে ও সব এখানে হবে না হবে না হবে না তোকে পরীক্ষায় পাস করতে গেলে আমাকে খুশি রাখতে হবে আর মাঝে মধ্যে বিভিন্ন ব্যাপারে হেল্প করতে হবে এই ব্যাপার তা বল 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 কি করতে হবে বল নন্টে টে ফন টি নন মাধ্যমিক হ্যাঁ ভোটে উচ্চ মাধ্যমিক ভোট ভিএস সি হচ্ছে আমার সঙ্গে ই জাতি হচ্ছে ওসব এখানে হবে না হবে না হবে না হ্যাঁ আমার বন্ধু বলে কথা ওকে একটা চান্স দিন কাছড়া ইলেকশন ভৌতিক ভোটার হয় আর মাধ্যমিক থেকে ভৌতিক ক্যান্ডিডেট হতে পারে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে ওকে ভাবজি একটা চান্স আমি দেবো পারলে পারবে না পারলে যাবে বোর্ডিং থেকে এই আমার শেষ কথা যগু তুই খুশি তো হ্যাঁ রে হ্যাঁ তুই হলে গিয়ে আমার বেস্ট ফ্রেন্ড ঠিক আছে ঠিক আছে ওইসব তেল দেওয়া আর ছাড় এইবার কঙ্কাল থেকে মানুষের রূপ ধরতে চটপট তা তো না রে ভাই যতক্ষণ ভূত সমাজে এন্ট্রি পাচ্ছি ততক্ষণ ওই বিদ্যে আয়ত্ত করতে পারবো না তাই তো এইখানে আসা হুম বুঝলাম আচ্ছা এইবার শোন তোকে পরীক্ষায় পাস করতে গেলে আমাকে খুশি রাখতে হবে আর মাঝে মধ্যে বিভিন্ন ব্যাপারে হেল্প করতে হবে এই ব্যাপার

যোগ ভূত কেল্টুর দলে ভিড়ে গেছে কিন্তু ওকে দিয়ে খাবার ছুটি করাচ্ছে তার মানে এই ভূতকে দিয়েই ও আমাদের পরে র্যাগিং করবে তারা না কাল আগেই টাইট করে দিচ্ছি এমন ফ্লপ খুলবো যে আর লাগাতে পারবে না চল চল প্ল্যানিংটা করে নি পারি ভাই জগুপা তুই এইবার শোন আসল কাজ মনে রাখিস আমি সিগনাল না দিলে কিচ্ছু করবি না আর ওরা যেন কিছু দেখতে না পায় হ্যাঁ রে হ্যাঁ ভরসা মুন্টি পরিস্থিতি থমথমে চোখ কান সব খোলা রাখিস জিন্দেগি সফর হ্যাঁ সুহানা ইহা কাল কিয়া হো কিসনে জানা ওরে ভূত আমার ভূত পেদনি আমার ঝি আমি ভূতে আছে ভূত আমার কি চল বাবা এই ব্যাপারটা তো আমি ভুতে দাজা ভূত আমার পজা ওরে বাবা এই ব্যাপারটা তো আমি এতদিন ভাবি

ও যা খেপেছেন না কেন্টু আর যোগবুষ দুজনকেই পাড়া ছাড়া করে